আসসালামু আলাইকুম। যারা 2024-এ এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের পরীক্ষাসমূহ স্থগিত হয়ে গেছিল, তাদের স্থগিত পরীক্ষা সমূহের সময়সূচি আবারও দেওয়া হয়েছে। তো আমার এর আগের ভিডিও তোমরা যারা দেখেছিলে, ওইখানে আমি বলেছিলাম যে 11 তারিখ থেকে, অর্থাৎ 11 সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে, ঠিক তাই হয়েছে। দেখো, এখানে তোমাদের সকলের জন্য জানাচ্ছি, এখানে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং ময়মনসিংহ, এইসব বোর্ডের জন্য আমাদের এইচএসসি পরীক্ষার সময়সূচি আবারও প্রকাশ করা হয়েছে। আমাদের পরীক্ষা ঠিক 11 সেপ্টেম্বর বুধবার থেকে আবার শুরু হচ্ছে। দেখো, এখানে প্রথমেই বলা আছে আমাদের পরীক্ষাটা দুই ভাগে হয়ে থাকে। একটা হচ্ছে তোমার দুই সময় হয়ে থাকে, এক সকাল 10টা থেকে 1টা পর্যন্ত এক শিফটে পরীক্ষা হয়, আর শিফটে হচ্ছে বিকেল 2টা হতে 5টা পর্যন্ত। তো আমাদের ম্যাক্সিমাম পরীক্ষাই হচ্ছে সকাল 10টা থেকে 2টা 1টা পর্যন্ত হয়ে থাকে। তো প্রথমেই দেখো, তোমাদের এর আগের যে পরীক্ষাগুলো হয়ে গেছে, এর পরবর্তী যে পরীক্ষাগুলো বাকি রয়ে গেছে ওইসব পরীক্ষারই আবার রুটিন প্রকাশ করা হয়েছে। তো প্রথমেই হচ্ছে তোমাদের ভূগোল পরীক্ষা হবে দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, এই পরীক্ষাগুলো হয়ে থাকবে। হ্যাঁ, তো এবং তোমাদের দেখা যাচ্ছে যে 11 থেকে 12, অর্থাৎ এখানে কিন্তু কোনো গ্যাপ নেই, একদিনও বন্ধ পাচ্ছ না। তবে 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে তোমরা প্রায় 2-3 দিন বন্ধ পাচ্ছ। যারা হচ্ছে ইসে আছো, বিজ্ঞান শাখা আছে, ওদের রসায়ন পরীক্ষায় আমাদের 2-3 দিন বন্ধ আছে। তারপর 17 তারিখ পরীক্ষা রয়েছে, 19 তারিখ, 22, 24, 26, 29 তারিখ পরীক্ষা হবে। আবার অক্টোবরের 1 তারিখে পরীক্ষা আছে, অক্টোবরের 3 তারিখে পরীক্ষা আছে, 6 তারিখে পরীক্ষা আছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, দেখো 8 তারিখ তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। এখন পরীক্ষা শেষ হয়ে গেলে সবার মনে প্রশ্ন থাকে যে আমরা হচ্ছে আমাদের ব্যবহারিক পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে। দেখো, তোমাদের ব্যবহারিক পরীক্ষাও সময়সূচি এখানে দেওয়া হয়েছে। তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো হয়ে থাকবে 15/10/2024 হতে 23/10/2024 তারিখ পর্যন্ত। মানে এই তারিখের মধ্যেই তোমাদের ব্যবহারিক যে পরীক্ষাগুলো বাকি রয়ে গেছে, অর্থাৎ যেসব পরীক্ষা তোমরা 75 মার্কসে দিচ্ছ, ওইসব পরীক্ষার যে ব্যবহারিক পোস্টপন্ড রয়ে যাবে, ওইটা হচ্ছে তোমাদের 15 তারিখ থেকে 23 তারিখের মধ্যে হয়ে যাবে। আশা করছি তোমরা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে এবং বুঝতে পেরেছ। এবং তোমাদের কাছে যদি এই ভিডিওটা ইফেক্টিভ মনে হয়ে থাকে এবং ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এবং সবার আগে ভিডিও পেতে এবং আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আসসালামু আলাইকুম।